একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা বয়স্কা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই ও বোনেরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই ও বোনেরা, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম জ্যোৎস্না বেগম। পাত্রীর বয়স ৩৭ চলমান। পাত্রীর উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন ৬৫ কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী, হ্যান্ডসাম, দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায়। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর কোনো সন্তান নেই। পাত্রীর জন্মস্থান না। পাত্রীর বর্তমান ঠিকানা খুলনা সিটি। নিজের বাড়ি পাঁচতলা। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল, আলহামদুলিল্লাহ। পাত্রীর কোনো পিছুটান নেই। পাত্রীর একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রী একটি প্রাইভেট ব্যাংকে কর্মরত আছেন। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর ফ্যামিলির বৃত্তান্ত পরে বলা হবে। পাত্রকে ব্যবসার জন্য আর্থিক সহায়তা করা হবে। এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা করেন। পাত্রের সন্তান গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। পাত্রকে দেখতে একটু সুন্দর ও হ্যান্ডসাম হলে ভালো হয়। পাত্রের বয়স মিনিমাম ৪০ থেকে ৫০ হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই সৎ চরিত্রবান হতে হবে। পাত্রকে অবশ্যই নম্রভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রকে অবশ্যই ভালো আচরণের অধিকারী হতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি বন্ধুসুলভ আচরণকারী মানুষ হতে হবে। পাত্রের উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি হলে চলবে, সমস্যা নেই, তবে একটু বেশি হলে ভালো হয়। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পাত্র খুলনা ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই ও বোনেরা, এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো বায়োডাটা আপনাদের সম্মনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।